হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমরা এই W D forty D দিয়ে সুন্দর মতো চেইনটা পরিষ্কার করব। কারণ আমরা অনেকেই কিন্তু এই চেইন নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকি এবং অনেকে হচ্ছে কেরোসিন দিয়েও কিন্তু চেইন পরিষ্কার করে, অনেকে করিই না, বাট চেইন কিন্তু ডব্লিউডি দিয়ে পরিষ্কার করা উচিত। তো এই হচ্ছে আমার বাইক। এখন আমরা চেইন পরিষ্কারটা স্টার্ট করব। এই হচ্ছে আমার চেইনের অবস্থা, দেখুন ভালো করে বোঝা না গেলেও চেইনের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো কালকে আমি বাইকটা ওয়াশ করছি, বাট চেনের অবস্থা খুব বেশি ভালো না, এই জন্য চিন্তা করলাম এখনই চেনটা ওয়াশ করি। তো প্রথমে আপনার এই যে এটা হচ্ছে যে ওই ইয়ের মাথায় লাগিয়ে নিতে হবে স্প্রে করার আগে। তো শুরুতে আমরা হচ্ছে স্টার্ট অফ করে জাস্ট চাকা ঘুরিয়ে স্প্রে করব। তার একটা কারণ আছে, কারণ যে ময়লাগুলো আছে সেটা আগে ঠিকঠাক মতো স্প্রে করতে হবে, তারপরে আসলে এটা পরিষ্কার করতে হবে। তো চলেন গাইস, ওকে দেখতেছেন কেমন ফেনা উঠতেছে। তো ধীরে ধীরে সুন্দর মতো এইভাবে লাগাইতে হবে এটা। শুধু আমরা এই পাশ থেকে না, ওই পাশ থেকেও লাগাবো। এই যে দেখেন জাস্ট লাগাইতেছেন, নিচে ওই ময়লাগুলা গইলা গইলা পড়তেছে। ওকে, এখন এইটা দিয়ে খুব সুন্দর মতো পরিষ্কার করতে হবে। আগে গাড়ি স্টার্ট করা যাবে না, কারণ এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা কাজ। তো যেহেতু চেন অনেক ময়লা, আগে ঘুরায় ঘুরায় সুন্দর মতো পরিষ্কার করতে হবে। যদি আপনাদের চেন এরকম ময়লা থাকে তাহলে অবশ্যই সেটা ভালো মতো পরিষ্কার করতে হবে গাইস। আর যেটা বলতেছিলাম যে কেরোসিন দিয়ে আসলে চেন পরিষ্কার করলে কিছু কিছু চেনে কোনো সমস্যা হয় না, বাট কিছু চেনে অবশ্যই এটা ওই গার্ডগুলার ক্ষতি করে। আর হচ্ছে আর তো আসলে ওইভাবে কোনো ওয়ে নাই চেন পরিষ্কার করার, কারণ আপনি ওয়াশ করলে চেনটা যতই আপনি ওয়াশ করেন না কেন পানি দিয়া, তো সুন্দর করে পরিষ্কার হবে না। চেন যদি শুষ্ক বা জং অবস্থায় থাকে তাহলে গাড়ি চালিয়ে যে ফিলটা সেটা আপনি পাবেন না, এই হচ্ছে বিষয়। তো এখানে পেছনেও এই ব্রাশ দিয়ে সুন্দর মতো পরিষ্কার করতে হবে, কারণ আমরা ওইটা তো ঘুরাইলাম। এরপর হচ্ছে ব্রাশ দিয়ে আমরা হচ্ছে সুন্দর মতো পরিষ্কার করব। এরপরে হচ্ছে আমরা গাড়ি স্টার্ট করব, তারপর আবার স্প্রে করব, যাতে এই যে ময়লাগুলা লাইগে আছে না, এইগুলাকে দুর্বল করতে হবে, তাহলে এই ময়লাগুলো অটো নিচে পড়ে যাবে। দেখেন চেন কিন্তু দিছি আর সুন্দর মতো চকচক করতেছে। জাস্ট একটু পরে দেখেন যে কত সুন্দর হয়ে যায় আমার চেনটা, একদম নতুনের মতো হয়ে যাবে।
এই দিকটাও কিন্তু ব্রাশ দিয়ে ঘষলে অনেক সুন্দর পরিষ্কার হয়। মানে ডব্লিউ ডি ডব্লিউ ফোরটি ডি এমন একটা ইয়া, এটা আপনি যেখানে লাগাবেন ওইখানে জাস্ট একটু পরে যদি আপনি ঘষা দেন না, একদম সব ঝং টং যা আছে সুন্দর মতো উঠে যাবে। আর চেইনের জন্য তো এটা খুবই স্পেশাল। আর আপনারা যারা চেইন লুপ করেন তারা কিন্তু ভুলেও এই পুরা মোবিল টোবিল এগুলাতে লুপ করবেন না। অবশ্যই এটা দামি চেইন লুপ কেনার দরকার নাই। গিয়ার অয়েল ইউজ করতে পারেন, মানে বি গ্রেডের যে গিয়ার অয়েলগুলো পাওয়া যায় ইনটেক খোলা বাজারে, ওইগুলো যদি ইউজ করেন না, মানে যদি আপনি হাফ কেজি গিয়ার অয়েল কিনে রাখেন আপনি অনেক দিন ইউজ করতে পারবেন। তাই গাড়িটা স্টার্ট করি আগে। এখন দেখেন জাস্ট স্প্রে করবো আর ময়লাগুলো একদম সুন্দর মতো পড়ে যাবে। দেখছেন, এই কাজটা শুরুতে এই জন্যই করি নাই, কেন আমি চাইতেছিলাম ময়লাগুলো আগে আমি একদম উঠায় নিই, তারপরে স্প্রেটা করে যাতে একদম পরিষ্কার হয়ে যায়। এখন হচ্ছে ওই নিচে ব্রাশ দিয়ে ধরতে হবে। তো আপনাদের চেইনের উপর ডিপেন্ড করে আপনাদের যদি মনে হয় যে এই প্রসেসটা আপনার দুই তিনবার করতে হবে তাহলে সেটা করতে পারেন। তবে একবার চেইন মানে পরিষ্কার করার পর মোটামুটি পাঁচ ছয়শো কিলো এমনিতে নর্মালি চালানো যায়। জাস্ট হচ্ছে আপনি সময় মতো চেইন লুপটা করবেন, বারবার আর পরিষ্কার করতে হবে না। দেখেন কী করে ময়লা। জাস্ট আমি হচ্ছে আমার চেইন মোটামুটি পাঁচ ছয়শো কিলো হয়ে গেলে তখন আমি হচ্ছে একবার ডব্লিউ ফর্টি দিয়ে জাস্ট পরিষ্কার করি আর কি। এখন এটা ভালোভাবে মুছতে হবে। দেখেন যে চেনটা, যে ময়লাটা মানে ঝরলো সেটা চেনের গায়ে লাইকা থাকতে দেওয়া যাবে না। সুন্দর মতো একটা তেনা দেওয়া চেনটা মুছতে হবে, একদম মুইসে একদম নতুন মতো করতে হবে। যে জায়গায় মানে মোট কথা হচ্ছে আপনার যত ময়লাগুলো আছে সেগুলো তো ঝরবেই, সাথে সাথে এই সুন্দর মতো তেনা বা যে কোনো একটা কাপড় দিয়ে ময়লাগুলো আপনি পরিষ্কার করে নেবেন। দেখেন জাস্ট চেনের দিকে তাকায় দেখেন আরও সুন্দর হবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আমি এখানে সুন্দর মতো চেনটা মুছে নেব। এই সাইড দিয়ে মুছতে হবে, কারণ চেনের পেছন থেকে মুছলে মাঝখানেও কিন্তু অনেক ময়লা থাকে। এটা জাস্ট যে একবার মুছতে সেটা কিন্তু ফুল মোছা হচ্ছে না, এটা কিন্তু আপনি চাইলে দুই তিনবারও করতে পারেন যদি আপনি চেনটা আরও সুন্দর করে পরিষ্কার করতে চান। হ্যাঁ, আবার স্টার্ট করি।
তো আমি ওই সেম প্রসেসটা আবার করব, আবার স্প্রে করে কিছুক্ষণ রাইখা দিব। এটা হচ্ছে ফাইনাল স্টেপ, যাতে আমার ময়লাগুলো একদম পরিষ্কার হয়ে যায়। আমি আবার স্প্রে করতেছি। এখন আপনি দেখবেন যে সুন্দর মতো সব ময়লা পরিষ্কার হয়ে যাবে, ময়লাগুলো পড়তেছে নিচে। দেখেন যে কীভাবে ময়লাগুলো পড়তেছে, এই দেখেন কীভাবে নিচে ময়লাগুলো পড়তেছে, দেখছেন? তো মোটামুটি কাজ শেষ। আমি হচ্ছে আর এই স্প্রেটা করবো না, আজকের মতো এই দুই পারি করলাম, আমি এটা রাইখা দেবো এখন। তো কিছুক্ষণ এরকম করে চলবে, এরপরে হচ্ছে আমি সুন্দর মতো এটা পরিষ্কার কইরা তারপর হচ্ছে লুক করব। মোটামুটি কাজ শেষ। দেখেন কি অবস্থা, দেখেন কি পরিমাণ ময়লাটা পড়ছে। তো গাইস আমার পরিষ্কার টরিষ্কার করা শেষ। দেখেন কি সুন্দর লুকস লাগতেছে চেনটা দেখতে, মনে হচ্ছে একদম নতুনের মতো চেন। এখন গাড়ি চালায় কিন্তু সেই ফিল পাওয়া যাবে। অলরেডি অলরেডি লুক করে ফেলছি। তো আপনারা যারা চেন পরিষ্কার করতে চান তারা এইভাবে পরিষ্কার করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, tata.